পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি কোনো দল। ফলে নতুন সরকার গড়তে জোটের বিকল্প নেই। এই অবস্থায় সম্ভাব্য জোট শরিক পিপিপি থেকে বিলাওয়াল ভুট্টো জারদারিকে দেশটির পরবর্তী প্রধানমন্ত্রী করার দাবি উঠেছে। আলোচনায় রয়েছে ক্ষমতা ভাগাভাগির বিষয়টিও। পিএমএলএন সূত্র বলছে, তাদের সুপ্রিম নেতা নওয়াজ শরিফ আবারও প্রধানমন্ত্রী হতে চান, গড়তে চান চতুর্থবার সরকার প্রধান হওয়ার রেকর্ড। মঙ্গলবার 13 ফেব্রুয়ারি পিএমএলএনের অভ্যন্তরীণ সূত্রের বরাতে পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, জাতীয় ও পাঞ্জাবের বিধানসভা ক্ষমতা ভাগাভাগি ফর্মুলা নিয়ে গত সোমবার দলের নীতি নির্ধারণী পর্যায়ে বিস্তারিত আলোচনা হয়েছে। প্রধানমন্ত্রীর পদপ্রার্থী কে হবেন এবং তার নাম অনুমোদনের জন্য পিপিপির কাছে প্রস্তাব পাঠানোর বিষয়েও কথা হয়েছে সেখানে। সূত্রটি বলেছে, নওয়াজ শরীফকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী করার চিন্তা এখন পর্যন্ত বাদ দেওয়া হয়নি। যেহেতু পিএমএলএনের কেন্দ্রীয় জোটের নেতৃত্ব দিতে হবে, তাই মরিয়ম নওয়াজ শিবিরের অনেকে মনে করছেন চালকের আসনে নওয়াজ শরীফেরই বসা উচিত। জানা যায়, নির্বাচনের আগেই চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হওয়ার আগ্রহ প্রকাশ করেছিলেন নওয়াজ শরীফ। কিন্তু গত 8 ফেব্রুয়ারির ভোটে অপ্রত্যাশিত ফলাফল তাকে ভিন্ন চিন্তা করতে বাধ্য করেছে। এখন লোভনীয় পদটির জন্য তার ছোট ভাই শাহবাজ শরীফের নাম জনপ্রিয় হয়ে উঠেছে। সম্প্রতি পিএমএলএন নেতা খাজা আসিফ স্থানীয় একটি টিভি চ্যানেলকে বলেছিলেন, বড় ভাই নওয়াজ নন, শাহবাজই প্রধানমন্ত্রী পদপ্রার্থী হতে পারেন। আসিফের ওই মন্তব্যের বিষয়ে দলের মুখপাত্র মরিয়ম আওরঙ্গজেব বলেছেন, পিএমএলএন এখন পর্যন্ত প্রধানমন্ত্রী পদপ্রার্থীর নাম চূড়ান্ত করেনি। সোমবার একটি বেসরকারি টিভি চ্যানেলকে তিনি বলেছেন, জোটের শরিকদের সঙ্গে যোগাযোগ চলছে এবং তাদের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এ সময় পিপিপির সঙ্গে ক্ষমতা ভাগাভাগির গুঞ্জন অস্বীকার করেছেন পিএমএলএন মুখপাত্র। তিনি বলেছেন, একসঙ্গে এগিয়ে যাওয়ার জন্য দুই দলের মধ্যে নীতিগত একটি চুক্তি হয়েছে মাত্র। পিএমএলএন আগে বলেছিল, কেন্দ্রে সহজে সংখ্যাগরিষ্ঠতা পেলে নওয়াজ শরীফকে প্রধানমন্ত্রী করা হবে। কিন্তু গত বৃহস্পতিবারের নির্বাচনে দলটি মাত্র 79টি আসন পেতে সক্ষম হয়েছে, যেখানে পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীর জিতেছেন 92টি আসনে।
এই পটভূমিতে পিএমএলএন আগের অবস্থান পর্যালোচনা করেছে এবং জোট সরকার গঠনের ঘোষণা দিয়েছে। সূত্র জানিয়েছে, দলটির একাংশ মনে করে নওয়াজ শরীফকে প্রধানমন্ত্রী এবং শাহবাজ শরীফকে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী করা উচিত। এভাবে কেন্দ্র এবং বৃহত্তম প্রদেশ উভয়কে ভালোভাবে পরিচালনা করা যাবে। পিপিপি যেন কোনো আপত্তি বা অগ্রহণযোগ্য দাবি উত্থাপন না করে, তার জন্য প্রধানমন্ত্রী পদপ্রার্থী কে হবেন সে বিষয়ে পিএমএলএনের শিগগির সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে করছেন দলটির নেতারা। সূত্র বলছে, আসিফ আলী জারদারি এবং বিলাওয়াল ভুট্টো জারদারির সঙ্গে শাহবাজ শরীফের বৈঠকের সময় ক্ষমতা ভাগাভাগির ফর্মুলা নিয়ে আলোচনা হয়েছিল, প্রধানমন্ত্রীর আসনের নাম নিয়ে নয়। সূত্র আরও জানায়, নওয়াজ শিবির প্রধানমন্ত্রিত্বের বিনিময়ে বেশ কয়েকটি লোভনীয় পদ যেমন প্রেসিডেন্ট, জাতীয় পরিষদের স্পিকার এবং সিনেট চেয়ারম্যানের কার্যালয় পিপিপির হাতে ছেড়ে দিতে রাজি হতে পারে। এমন প্রেক্ষাপটে পিএমএলএন এবং পিপিপির মধ্যে দুটি কারণে অচলাবস্থা দেখা দিতে পারে। প্রথমত, পিপিপি যদি বিলাওয়ালের জন্য প্রধানমন্ত্রীর স্লট চায় এবং দ্বিতীয়ত, তারা যদি প্রধানমন্ত্রীর পদে নওয়াজের নাম নিয়ে একমত না হয়। সূত্র বলছে, নওয়াজকে যদি প্রধানমন্ত্রী করা না হয়, তবে তার মেয়ে মরিয়মকে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী করার জোরালো দাবি উঠতে পারে।